শীতের দিনে অতিথি আপ্যায়নে পিঠার কিন্তু কোনো তুলনা হয় না। আর শীত মানেই হচ্ছে গিয়ে পিঠার সমাহার। আজকে আপনাদের সামনে খুব সহজে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম পাটিসাপটার। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফার্স্টেই আমি এই পিঠা তৈরির জন্য ব্যাটার তৈরি করে নিব। এর জন্য বাটিতে আমি এখানে 1 কাপ চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো আর হচ্ছে অর্ধেক মানে 1.5 কাপের মতো চালের গুঁড়ো ব্যবহার করেছি। এটা শুকনো চালের গুঁড়ো, আপনারা কিন্তু চাইলে ভেজাটাও ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে একটু মিক্স করে নিব। আর এখানে যেহেতু আমি শুকনো চালের গুঁড়িটা ব্যবহার করেছি, সেই জন্য আমি কিন্তু এই ব্যাটারটা তৈরি করার জন্য একদম কুসুম গরম পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিব। আর দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু আমার তৈরি করা নেওয়া হয়ে গিয়েছে আর কতটা স্মুথলি হয়েছে। লাইক আমরা যেরকম চিতই পিঠা বানাতে ব্যাটার তৈরি করি, সেম প্রসেসে বানালেই হবে। এখন এখান থেকে আমি একটু সেপারেট করে নিচ্ছি, কারণ আমি এখানে কালার মিশাবো, সম্পূর্ণটাই মিশানো যাবে না। এই জন্য এখানে আমি একটু জর্দার রং মিশিয়ে নিলাম। আপনারা চাইলে হাতের কাছে যে কালার থাকবে সেটা দিয়েই করতে পারবেন। এখন এটাকে আমি একটু সাইডে রেখে দিব রেস্টে। আর অন্যদিকে আমি এখানে একটা প্যান নিয়েছি আর তার ভিতরে কিন্তু দিয়ে দিলাম সুজি। আর এই সুজিটা আমি একটু হালকা ভেজে নিব। যদি কেউ চান যে ভাজবেন না, এমনিতেই দিবেন, সেটাও পারেন, বাট একটু ভেজে নিলে কি হয়, স্মেলটা অনেক সুন্দর আসে। আর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো দুধ। আর এই দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে একদম ঘন করে রেখেছিলাম। এখন এর ভিতরে মিক্স করে দিচ্ছি গুড়। আমি এখানে গুড় দিয়ে তৈরি করব পিঠাটা। আপনারা যদি চান তাহলে কিন্তু চিনি দিয়েও করতে পারবেন, কোনো ব্যাপার না, যার হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই করবেন। 3 টুকরা দারচিনি, এলাচ আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, 2 টুকরা তেজপাতা দিয়ে দিলাম। আর এই যে মেইন ইনগ্রিডিয়েন্টসটা, যখন এটা একটু হয়ে এসেছে, মানে পানিটা কমে গিয়েছে, ঘন টাইপ হয়ে গিয়েছে, এর ভিতরে কিন্তু আমি দিয়ে দিলাম দুধের সর। আর এই সরটা দেওয়ার কারণে এই পিঠার স্বাদ কিন্তু অনেক অনেক বেড়ে যাবে। আর শেষ পর্যায়ে নামানোর আগে 5 মিনিট আগে আর কি আমি নারকেল কোড়ানোটা দিয়ে দিলাম। এটা দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর দুধের সরটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। আপনারা বাসাতে যদি এইভাবে দুধের সর দিয়ে বানিয়ে খান তাহলেই এর স্বাদটা বুঝতে পারবেন। অন্যদিকে আমি আরেকটা প্যানে একটু তেল ব্রাশ করে নিলাম। আর এই যে আমার কাছে একটা সসের বোতল ছিল, এই সসের বোতলটা আমি ফেলে দিইনি। এই সসের বোতলের ভিতরেই আমি যে কালারিং ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। আর ফার্স্টে কিন্তু আমি তাওয়ার ভিতরে দেখতে পাচ্ছেন কালারিং ব্যাটারটা দিয়ে একটু ওয়েট করেছি। একটু ওয়েট করলে কি হয়, কালারিং ব্যাটারটা একটু শক্ত হয়ে গেলে পরে এই সাদা ব্যাটারটা দিয়ে দিলে কিন্তু আর মেল্ট হয়ে যাবে না দুইটা একসাথে। এদিকে একটু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু পিঠাটা প্রপারলি হবে। এখন আমার একটা রুটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর ওই যে আমি যেই ভিতরে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিলাম। আমি একটু বেশি পরিমাণ দিয়েছি, আসলে যার যেরকম পছন্দ সেরকম করে নেবেন। এই তো দেখতে পাচ্ছেন কত ইজিলি উল্টে যাবে। এটা কিন্তু অনেক ইজি বানানো পিঠাটা, কিন্তু এই দুধের সর দিয়ে যদি আপনি বানান তাহলে কিন্তু এর স্বাদটা অনেক বেড়ে যাবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। দেখলেন তো কত ইজিলি ভাবে আমার কিন্তু পিঠাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়েও দিলাম। এখন সেম প্রসেসে শুধুমাত্র সাদা ব্যাটার দিয়ে আপনারা কিভাবে তৈরি করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে সাদা ব্যাটারটা দিয়ে কিন্তু তৈরি করা আরও ইজি আমার কাছে মনে হয়েছিল, কারণ যখন রঙিনটা দিয়েছিলাম নিচে এইভাবে কিন্তু স্প্রেড করে দেওয়া যায়নি, আর এটা কিন্তু ইজিলি দেয়া গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি সেই পুরটা নিয়ে আপনাদেরকে সেম প্রসেসে আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। আর এটা কিন্তু খেতে কোনো রকম মানে স্বাদের কোনো ঘেরফের হয় না, কারণ সে পিঠার স্বাদ একই রকম থাকে, শুধু দেখার সৌন্দর্যটা একটু বাড়িয়ে তোলে রঙিনটা দিলে। এই জন্যই রঙিনটা দিয়ে মানুষ বানায়, বা আমিও বানিয়েছি, এর আগের বারও বানিয়েছিলাম। দেখতে খুব সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আসলে যেটা দেখতে সুন্দর সেটা খেতেও সুন্দর। এক এক করে কিন্তু আমি সবগুলো পিঠা এইভাবে বানিয়ে নিয়েছি। আর এটা বানানো কিন্তু খুবই ইজি। যারা বাসায় একদমই নতুন আছেন, বানাতে পারেন না, তারা কিন্তু এই টিপসগুলো ফলো করে বানালেই ইজিলি বানাতে পারবেন। আর আমি অবশেষে কিন্তু সবগুলা একসাথে করে তারপরে হচ্ছে গিয়ে ওই যে রঙিনভাবে বানিয়ে নিয়েছিলাম। শুধু এখানে একরকম ব্যাটার তৈরি করে আমি তিন রকমের পিঠা বানিয়ে নিয়েছি। আর এই যে ভিতরটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদেরকে অনুরোধ রইল অবশ্যই করে পাশে থাকবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।